ওরে এই কি ছিল তোমার কথা, আমারে বুকটা ভইরা দিবা গো ব্যথা, আর ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না, আর নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। ওরে কারবা কুমন্ত্রণায় পড়ি ছাইরা গেলায় আমায় ছাড়ি, ছাইরা যাইতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার ভাবলা না, আর তুমি আমার হইয়া থাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। ওরে কেন্দে কয় পাগল হাসানে, সেল মারলা বুক বান্দা ভাসানে, সেল মারিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, সেল মারিতে একবার ভাবলা না। কেন্দে কয় পাগল হাসানে, সেল মারলা বুক বান্দা ভাসানে, সেল মারিতে একবার ভাবলা না, তুমি আমার হইয়া থাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম হবিগঞ্জে। হবিগঞ্জে হাওরের ভিতরে কিন্তু আমরা এই ভাইকে পেয়েছি। তো ভাইয়ের আসলে আসলে পরিচয় জানবো। আরেকটি বিষয়, এখানে আসার পর আমি জানতে পারলাম ভাই একটি পাগল হাসানের মানে উনি একটা গান করেছে, সেখানে একটি শব্দ না একটা লাইন ইউজ করা আছে, সেই জন্য নাকি আসলে একটু প্রবলেম হয়েছে, সেটাও তার থেকে জানবো। ভাই আপনার নামটা কি একটু যদি পরিচয়টা দিতেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসলে আমার নাম হচ্ছে বাউল দরুদ্দিন আসির। আমি বিশেষ করে একটু বাউল গান করি। তো আমার যে গানটা নিয়ে একটু প্রবলেম হয়েছে, গানটা হচ্ছে তোরে আত্মার আত্মীয় বানাইমু।
তো বিষয়টা হলো আমার মানে ওই পাগল হাসান ভাই, শ্রদ্ধা আমার বড় ভাই, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক, ওনার একটা গান আছে তোরে গলার মাদুলি বানাবো। তো ওনার গানটা আসলে রিলিজ হয় নাই। ওনার গানটা প্রকাশ না পাওয়াতে আমরা শুধু মুখটা আমরা পাই যে তোরে গলার মাদুলি বানাইমু। তো ওই প্রেক্ষিতে আমরা ওই সুরটা নিয়ে অনেক আমরা খোঁজাখুঁজি করি। হবিগঞ্জ থেকে আমার একজন বড় আপু আছে, আমার শান্তা দিদি, উনিও গান করেন, খুব ভালো বড় মাপের শিল্পী। ওনার সাথে যোগাযোগ করার পরে উনি পাগল হাসান ভাইয়ের খুব ঘনিষ্ঠ লোক। তো উনি থাকা অবস্থায় উনি তখন ছিলেন, তখন ওই যোগাযোগ করার পরে ও গানটা পাওয়া যায় নাই। তো না পাওয়ার ক্ষেত্রে আমরা ওই সুরটা নিয়ে বলি যে আমরা একজন গীতিকারের কাছে যাই, ওই সুরে একটি গান লেখার চেষ্টা করি। শুধু মুখটাই ছিল, বাকি সুরগুলো ছিল না, বা প্লাস হ্যাঁ কোনো কিছু ছিল না।
মানে কথাও ছিল না গানের।
তো আমরা গীতিকারের কাছে যাওয়ার পরে গানটা আমরা লিখে লেখা শুরু করি। তারপরে আস্তে আস্তে লেখা শুরু করার পর আমরা গানটা রেকর্ড করি। রেকর্ড করার পর যখন আমরা রিলিজ করলাম, তখন এই বিষয়টা নিয়ে, এই গানটা নিয়ে যে অনেকে অনেক সমালোচনা করতেছেন বা অনেকে অনেকভাবে মন্তব্য করছেন। আসলে আমি আমার পাগল হাসান ভাইয়ের গান প্রোগ্রামে মার্কস বি মানে আমরা দশটা গান হলো আমার পাগল হাসান ভাইয়ের গান আমি রাখি। আমার টোটালি আমার কলিজার ভিতরে যে কত কতগুলা গান আছে আমি বলতে পারবো না। তো বিশেষ করে ভাইয়ের সম্মান নিয়ে খেলা নেলা করা আমাদের কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে ভাইয়ের সুরটা ভালো লাগাতে আমরা ওই সুরে মানে আমরা গানটা লিখছিলাম।
তো আমরা দেখছি যখন পাগল হাসান জীবিত ছিল তখন কিন্তু এই যে এখন বর্তমানে পাগল হাসানের গান যে এত মানুষ করতেছে কি বা অনেকের মুখে আমরা কিন্তু শুনি, কেউ ধরলেই সে কিন্তু পাগল হাসান একটা গান করে, কিন্তু যখন তিনি ছিল তখন কিন্তু এত আলোচনা ছিল না।
হ্যাঁ ছিল না।
মানুষ ওই যে বললে না মইরা গেলে কদর বাইরা যায়, মানে হয়েছে এরকম, মানে হয়েছে যে মানুষ মরার পরে সেটার কদর বেড়ে যায়, তাই তো?
হ্যাঁ, তারপর আমরা গানটা বর্তমান আমাদের যে গীতিকার ওনারে মানে অনেকে অনেক কথা বলছে, বলার পর ওনাকে ভয়ভীতি দেখানোর পরে উনি গানটা ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছেন। তো আমরা চেষ্টা করবো ওই গানটা আবার আমরা নতুন করে রিলিজ করার। যেহেতু বাইরের একটা কথাই শুধু ছিল, তোর দেশবাসীরে জানাইমু, এই কথাটা বাইরের গানের সাথে মানে মিলে যায়।
তো এখন প্রবলেম আছে, এখন কি এটা কি কোনো সমাধান হয়েছে কিনা?
না, এখন কোনো প্রবলেম নাই, সমাধান হয়ে গেছে। প্লাস আমার বড় ভাই একজন বাউল ইকরামউদ্দিন ভাই, ওনার সাথে কথা বলে অনেকেই কথা বলছেন, লাইভে সমাধান হয়েছে।
তো সেই গানটাকে আমাদের অডিয়েন্সদের শোনানো যাবে কিনা?
অবশ্যই অবশ্যই।
যাবে না। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। আমরা পরবর্তী ভিডিওতে যেই গান নিয়ে কথা আছে সেই গান নিয়ে আমরা চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।